আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিপুর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ড এতদিন দখলে ছিল শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান আবু আবুল সালাম কারিগর। গত ছ মাস আগে আবুল সালাম কারিগর করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হয়। শান্তিপুর পৌরসভা নির্বাচনে বাইশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের টিকিট পান আব্দুল সালাম কারিগরের কন্যা বুলা খাতুন কারিগরের। তিনি জানান, বাবার আশীর্বাদ আমার মাথায় আছে, জয়লাভের জন্য হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আজ তৃণমূল কংগ্রেসের কর্মী দিয়ে কর্মীদের নিয়ে এলাকার পায়ে হেঁটে প্রচার সারলেন। প্রচার শেষে বাইশ নম্বর ওয়ার্ডের সভাপতি বুলা খাতুন কারিগর জানালেন, সমস্ত জনগণ আমাদের পাশে আছে, জয়ের ব্যাপারে আমরা নিশ্চিত। আমরা জয়ের মার্জিন কতটা হবে তাই নিয়েই এখন ভাবছি। আমাদের বিরোধী পক্ষ বলে কিছু নেই। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, বলছে আগে।
ওখানে ওখানে ওখানে
সকালে সকালে যাবে। মানুষের মধ্যে মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি।
আপনার জয় নিয়ে কতটা আশাবাদী আপনি?
আমার জয় নিয়ে একশো পার্সেন্ট আমি একদম শিওর, জয়ী তো হবই। আমি মার্জিনের কথা ভাবছি।
এলাকার উন্নয়ন নিয়ে কি বলবেন?
এলাকার উন্নয়ন সবটা তো সম্ভব হয়নি, আমি চেষ্টা করব যে কাজগুলো অসমাপ্ত আছে সেগুলো সম্পন্ন করার। আমার বাবার আত্মা তাহলেই শান্তি পাবে।
আপনার বাবার নাম?
আব্দুল সালাম কারিগর।
কে ছিলেন উনি?
উনি ছিলেন শান্তিপুরের সহসভাপতি,
পৌরসভা
শান্তিপুর পৌরসভা সহসভাপতি ছিলেন।
আপনার নাম?
আমার নাম বুলা খাতুন কারিগর।
কত নম্বর ওয়ার্ড?
বাইশ নম্বর
ওয়ার্ডে। জয় নিয়ে আমরা একশো পার্সেন্ট আশাবাদী। জয় তো আমাদের নিশ্চিত। এখন আমরা ভাবছি যে আমাদের যে মার্জিনটা সেইটা আমরা যাতে আরও বাড়ানো যায়। বিগত দিনে আমরা যে বিধানসভা নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আমরা আঠারোশো তেতাল্লিশ ভোটে জিতেছি, সেইটা যাতে আমরা পঁচিশশোতে করতে পারি আমরা সেই চেষ্টায় করছি।
অ্যাকচুয়ালি শান্তিপুরে পৌরসভার এই বাইশ নম্বর ওয়ার্ডটা কিন্তু জনপ্রিয় ওয়ার্ড, সালাম বাবু ওয়ার্ড, সেটা নিয়ে কি বলবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, না, সালামবাবুর ওয়ার্ড, সালামবাবু তো দীর্ঘ চল্লিশ বছর রাজনীতির মধ্যে জড়িত। প্রত্যেকটা মানুষের যে রন্ধ্রে রন্ধ্রে সালামবাবুর নাম কিন্তু একদম গ্রথিত আছে। আমরা এখানে এই দিকটায় আমাদের চারটে বুথ আছে এবং শান্তিগড়ের দিকেও আমাদের এখানে দুটো বুথ আছে। সেখানেও সে সালামবাবু যে একজন মানে পবিত্র মানুষ, সালামবাবুর মধ্যে যে হিন্দু মুসলমানেরকে একসাথে নিয়ে যে চলার যে মানসিকতা, সেই মানসিকতা নিয়ে কিন্তু আমরা আজও এগিয়ে যাচ্ছি। আমাদের যে শান্তিগড়ে দুটো বুথ আছে সেটা হিন্দু অধ্যুষিত এবং সেখানেও সালামবাবুর নামেই কিন্তু আমরা ভোট করতে চাইছি। এবং মমতা ব্যানার্জি আমাদের প্রিয় নেত্রী, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারাকে আরও যাতে আমরা গতিতে নিয়ে যেতে পারি সেটার জন্য আমরা সদা সর্বদা সচেষ্ট।
আজকে কোথায় কোথায় আজকে কোন কোন এলাকায় প্রচার সারলেন আপনারা?
আজকে আমাদের একশো পঞ্চান্ন নম্বর বুথ সাতভাইপাড়া এলাকাটা আমরা আজকে শেষ করলাম। এখনও শেষ হয়নি, যেহেতু নামাজের টাইম হয়ে যাচ্ছে, আমরা আজকে এখানে সমাপ্ত করছি। আবার কালকে যে জায়গাটায় আমরা পরিসমাপ্তি করলাম তারপর থেকে সেই জায়গাটা আমরা আবার আগামীকাল ধরব।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।